আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেলের ভিসা প্রদানের ধারাবাহিকতা আজকে আমি আমার ভাই আবিদ স্বর্ণবাদ, সেম নাম তো আমার আবিদ স্বর্ণবাদ ভাইয়ের ভিসা প্রদান করতেছি। ভাই অনেক লাজুক, অ্যাকচুয়ালি সে ভিডিও করতে নারাজ, কিন্তু আমি বলছি ভাই ভিডিওতে এটা তো রুল, ভিডিও করতেই হবে, তো সে বাধ্যতামূলক এখানে দাঁড়াইছে, মানে ইচ্ছার বিরুদ্ধে। তো যাই হোক ভাইতে আজকে আমি ভাইয়ের ফ্লাইট আঠারো তারিখে আঠারো তারিখে আঠারো তারিখে ইন্ডিগো এয়ারলাইন্সে ইন্ডিয়া হয়ে।
আঠারো তারিখে।
তো আজকে তার টিকিট, পাসপোর্ট, ম্যানপাওয়ার সবকিছু বুঝাই দিচ্ছি। তো ভাই একটা একটা করে বুঝে নেবেন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার টিকিট, বুঝে পেরেছেন?
জি
আচ্ছা, স্টেপ বাই স্টেপ আমি পরে ফ্রেমে দিচ্ছি, খামে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড, যেটা গলায় ঝুলতেছে ফুলের মালার মতো। হ্যাঁ, বুঝতে পারছেন তো?
জি
আচ্ছা, নেক্সট ভিসা।
জি
আচ্ছা আবিদ ভাই, আপনার কি ভিসা কি কাজ একটু বলেন ছোট করে।
রেস্টুরেন্টের ভিসা।
রেস্টুরেন্টের কাজ করতে পারবেন তো?
জি জি,
বুঝছেন। আরে আপনার মেন পাসপোর্ট, পাসপোর্ট আপনার অন্য করো, এই ছবির সাথে কিন্তু আপনার ফেস এখন মেলে না ভাই।
আমার নিজের মেলা আগের করা তো এই জন্য মেলে না।
আচ্ছা, তো প্রিয় অডিয়েন্স, আমার ভাই অনেক লাজুক আর একটু বিলম্ব হয়েছে ভাই ফ্লাইট করাতে, কারণ ভাই পুলিশ ক্লিয়ারেন্সে একটু ঝামেলা হয়েছিল। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনারা যারা রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেলে যাবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বেশ কিছু ভিসা আছে, ওখানে রেডি আছে, ইনশাল্লাহ শর্ট টাইম হয়ে যাবে। আবিদ ভাই, জানি না দেখা হচ্ছে কিনা,
জি, বেঁচে যদি থাকি ইনশাল্লাহ আবার দেখা হবে
কোথায়, অফিসে না ক্রিকেট খেলার মাঠে?
ক্রিকেট খেলার মাঠে। আপনাদের
বাইরে ভাইয়ের সাথে অনেক ক্রিকেট টুর্নামেন্টও খেলছি। আসলে খুব মিস করবো ভাই চলে গেলে, স্পেশালি ভাই আমার কাছে অনেকটা স্পেশাল। ভাইয়ের বাসা আমাদের খুলনাতেই। ভাই আমার কাছে তো আমার ইউটিউব ভিডিও থেকে আসছিলেন।
জি অবশ্যই।
ইনশাল্লাহ টাকা পয়সার লেনদেন ভাই এ পর্যন্ত যতদূর আমরা এগোচ্ছি, কোনো সমস্যা হয়েছে কিনা আমার সাথে?
না, কোনো সমস্যা হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো সমস্যা হবে না।
আল্লাহ ভরসা। বিদেশ তকদিরের ব্যাপার, অনেক স্ট্রাগল করতে হয় মেন্টালি ফিজিক্যালি। তো মানে I want you hope stay there safely, may Allah bless you. R আমাদের যারা অডিয়েন্স আছে সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন কখনো আমার এই নীতি থেকে মানে নীতিভ্রষ্ট না হই, পথভ্রষ্ট না হই, যেন এভাবে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের ভালোবাসা পথ চলতে চাই।
Thank you.
আবিদ ভাই, ডকুমেন্ট হারাইলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী না, অন ক্যামেরায় সব বুঝিয়ে দিলাম, আল্লাহ ভরসা।
জি, আমিও বুঝিয়া পাইলাম।
ওখানে যাওয়ার পর বুঝতে পেরেছেন?
জি
আচ্ছা, ওখানে যাওয়ার পর কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন। আপনি আমার ভাই, ভাই ক্লায়েন্ট হিসেবে দেখি নাই কখনো, দেখবো না ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে।
বিদেশে যাওয়ার পর যতবার সমস্যা হবে ততবার আমাকে ফোন করবেন, আমি আমার সাধ্য অনুযায়ী সলভ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
জি,
কিছু বলেন অডিয়েন্স, দোয়া চাবেন না?
না বলার কিছু নাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে বিদেশে থাকতে পারি, যেন কোনো সমস্যা না হয়।
একটু বলেন, দোয়া চান।
এই পর্যন্ত।
ঠিক আছে, অনেক বলছেন আল্লাহ।
আচ্ছা, বেশি।